হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। এই যে এখন দেখো রেডি হয়ে নিয়েছি, আমরা এখন কাকুর বাড়িতে যাব। সেতু কাকুর বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে, ওইখানেই চলে যাচ্ছি। চলো তোমাদেরও সঙ্গে নিয়ে যাচ্ছি। আর আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। চলো।
না।
চলো। মাছ ইয়ে করে দেওয়া, ওষুধ দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওষুধ ব্যারেল এক ব্যারেল দিতে।
না না,
ওই যাবা, স্নান হয়ে গেছে।
সমান।
এই যে আমরা দাদুর বাড়ির রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এই রাস্তাটা কিন্তু দাদুরই, আমরা ওই বাড়িতে যাওয়া আসার জন্য দাদু এই রাস্তাটা রেখেছে। আর এই পুকুরটা কিন্তু আমাদেরই, বাবুদের ছয় ভাইয়েরই। আর আমাদের বাড়ি থেকে কিন্তু কাকুর বাড়িতে এই পুকুরের ওই পার আর এই পার বেশি দূর না। আরে কপিরাইট হয়ে যাবে না তো, গান শোনা যাচ্ছে না।
না।
এখানে সবাই খেতে বসে পড়েছে। এই যে কাকু বসে রয়েছে এখানে।
গানের গানের
ও বাবা গো, সবাই কি সবাই বসে পড়েছে।
মাঝখানে
ভালো করে তোলো আমার। হ্যাঁ,
হুম, এই তো দাদু।
এই সাইরা দিলে তোমার।
বাবা, এই দেখো পুচকি অসীমা। আর এখানে দেখো দেওর আর দেওরের মেয়ে, আমাদের নতুন সদস্য। আর এই যে আমার ছেলে দাদা এখন বনুদের কোলে নিচ্ছে। এই যে দাদা একটু মুখটা দেখি। এই যে আমার ননদ দেখো।
সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুন্দরী।
ও এর জন্যই শাড়ি শাড়ি।
হ্যাঁ, আর এই যে দেওর, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় শ্রীরাম।
আরে আজকে মেনুতে কি কি আছে? এখানে উচ্ছে বটি আছে মাছের ডিম দিয়ে, এখানে মাছের ঝোল আছে। মাছগুলো এখানে দিতে নিয়ে গেছে ঠাকুমা। এখানে এটা কি মাছের মাথা দিয়ে লাউ না?
হ্যাঁ,
লাউ আছে, এখানে টক ডাল আছে, এখানে চাটনি আছে, আর এটা দেখো এখানে পায়েস আছে।
এখানে পায়েস আছে ওখানে।
ও এখানেও ডাল আছে। এই যে আমার ননদ এখানে স্পেশাল ডাল বানাচ্ছে,
জামাইয়ের জন্য।
জামাই খাবে এসে। কি ডাল করবা? মুগ ডাল না?
হ্যাঁ,
হ্যাঁ, কখন আসবে ও?
এখন মুগ ডাল করবো। এই খুব দেরি হবে।
আমাদের জামাই টক ডাল খায় না তো।
সরে যাও। যে যে নিমন্ত্রণ করবেন
মুগ ডাল করবেন?
অবশ্যই মুগ ডাল রান্না করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এখানে ভাত আছে।
মামায় আমার মায়
হ্যাঁ, লাউ তরকারি না সিদ্ধ করে লইলে ভিটামিন জিনিসটা খায় না, বুঝছেন?
মায়া মায়া এই জল ডাল বেশি।
এর লাগে আমি বলছি কি লাউ তরকারিটা সিদ্ধ করবেন না। গামছা মাথাতে দিয়া দাও।
হ্যাঁ রাধে রাধে
ও মা গো, উঠতেছে তো।
ওরে বাবা, ওরে বাবা,
ওরে
দাদু
একটা মাত্র হইলে না দুইজনে দুই লাইতাম।
এ বাহ,
আদর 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 আদর, আহ দিদি না আদর আদর।
ডিমগুলো আস্তে আস্তে রাখতে পারো না।
মাছ গামলা নাম তো দেখি
এই যে ছোট কাকিমা দিচ্ছে সবাইকে, ওই যে দুই ননদ খেতে বসছে।
ভাই মা ভাই মা তো মা
আর কাকিমা
এখন উচ্ছে দিয়ে খাচ্ছি।
হুম
উচ্ছে কেমন হয়েছে?
হেভি হয়েছে, মাছের ডিম দিয়ে উচ্ছে ভাজা।
হ্যাঁ, আর পায়েল খাওয়ায় ব্যস্ত আছে,
কাঁচা লঙ্কা আমার আলু দে দুর্গা পূজা
ও বলতে পারছে না।
ওকে কালকে কি দেবো পাইকে?
আপনারা ক্যামেরাম্যান ফোকাস করুন।
না থাক।
আপনারা যদি খেতে চান আমার বৌদি আপনাদের একদিন রেসিপি দেখিয়ে দেবে, কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কাঁচা লঙ্কা নেই।
আইতাছে কিন্তু।
হ্যাঁ, এখানে দাদু আর নাতনি খেলা হচ্ছে।
মারো দাদুকে, মারো মারো মারো, মেরে দে মেরে দে। দে মারতে কেউ তুই ভাই করিস না। পাল নিবি আর একটু ইয়ে নিবি? হ্যাঁ ওই নিবি, উচ্ছে নিবি?
উচ্ছেটা উচ্ছেটা বেশি সিদ্ধ হয়নি।
দে দাঁড়া দে, ডিম দে, দাঁড়া।
আমি কিন্তু কাকুর বাড়ি বাড়ির থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, একটুখানি শুয়েছিলাম। এখন হচ্ছে বিকেলবেলা জামা কাপড় সব তুলে নিচ্ছি, সব শুকিয়েও গেছে, গরমকাল পড়ে গেছে না, এখন আর ভিজে কমই থাকে। ভারীগুলো শুকিয়েছে কিনা জানি না, কিন্তু এগুলো সব শুকিয়ে গেছে। রেডি হয়ে গেছি, এখন মেলায় যাব, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব। এই দেখুন আমার ছেলেও সেজেগুজে রেডি হয়ে গেছে। এখন রাত্রেবেলা আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা মেলায় যাব। সেই মেলাটা কিন্তু সরস্বতী পুজোর সময় হয়, কিন্তু উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার জন্য মেলাটা পিছিয়ে গেছে, সেই মেলাটা এখন হচ্ছে। চলুন আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। আমরা সবাই রেডি হয়ে নিয়েছি অলরেডি। আপনার দাদা গাড়ি স্টার্ট দিয়েছে, চলুন আমরা আমাদের সঙ্গে আপনারাও যাবেন।
জুয়েলার্স আমাদের সঙ্গে বিশেষভাবে সহযোগিতা করেছে এটি জুয়েলার্স রাহাটা কলেজ রোড। এই অনুষ্ঠানটির আমাদের সঙ্গে বিশেষভাবে সহযোগিতা করেছে, মঞ্চে সঙ্গীত পরিবেশন করছে।
কলেজ মোড়ে অবস্থিত এই মেলার সাফল্য কামনায় শিখা মাতা গৃহকর্মী প্রোপাইটার শিখা চৌধুরী, নহাটা বাজার। মনের মতো।
এই যে আমরা এখন মেলার থেকে এখানে চলে এসেছি রেস্টুরেন্টে খেতে। মেলার খাবার অতটুকু মানে ভালো, কিন্তু আমরা যখন কোনো অনুষ্ঠান হয় আমরা এইরকম ইয়েতে রেস্টুরেন্টে এসে খেয়ে যাই। আপনাদের দাদা আবার পছন্দ করে না মেলার খাবার বেশি। এখন দেখছি কি নেব। না, আপনার দাদা ওই পাশে বসেছে। বিরিয়ানি নিয়েছি, বিরিয়ানি চলে এসছে। ছেলে বললো বিরিয়ানি খাবে। কেমন লাগছে বাবা? এবার খেয়ে নেব। এই যে আইসক্রিম নিয়ে নিয়েছি এখন। হ্যাঁ, আইসক্রিম খাও।
এই সুব্রত।
বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের সবকিছু তোমাদের তো দেখিয়েছি। তাহলে আজকের মতো বন্ধুরা আমরা ব্লগটা এখানেই রাখছি। আর যার আগে বলছি প্লিজ প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট আর শেয়ার করো। আজকের মতন টাটা।